সেকেন্ড হ্যান্ড ফোন কিনবেন ভাবছেন বা রিফারবিশড ফোন কিনবেন, অনেকেই আপনার হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফোন বা রিফারবিশড ফোন কিনতে চান। তো সেই ক্ষেত্রে আপনাকে কিছু কিছু বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমত আমি কখনোই আপনাকে বলবো না যে আপনি হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফোন কিনবেন না। আমাদের অনেকে অনেক সময় আপনার বাজেট খুব সীমিত থাকে, অনেক সময় অনেক ভালো ভালো মডেলের ফোন থাকে যেগুলো আমাদের দেশে অ্যাভেলেবেল না, এগুলো কিনতে হলে আমাদের রিফারবিশড ফোনের দিকে যেতে হয়। দামি ব্র্যান্ডের যেগুলো অনেক সময় আমাদের কেনার সামর্থ্য থাকে না, বাট ফোনটা আমার প্রয়োজন, তো সেই ক্ষেত্রে আমাদের রিফারবিশড ফোনের দিকে যেতে হয়। তো বেশিরভাগ সময়ই আমরা সেকেন্ড হ্যান্ড ফোন কিনে কিন্তু ঠকি। তো কিছু বিষয় যদি আপনি খেয়াল রাখেন তাহলে আপনি হয়তো সেকেন্ড হ্যান্ড ফোন কিনে ঠকবেন না। তারপরেও আসলে সবগুলো সমাধান আসলে পাওয়া যায় না। প্রথমত আপনি যে ফোনটা সেকেন্ড হ্যান্ড ফোনটা কিনবেন, কিছু কিছু বিষয় লক্ষ্য করতে হবে, যেমন ফোনের ডিসপ্লেটা খোলা হয়েছে কিনা, চেঞ্জ করা হয়েছে কিনা, ফোনটা সার্ভিসিং করা হয়েছে কিনা। তো এগুলো তো সাধারণত আপনি যার থেকে সেকেন্ড হ্যান্ড ফোনটা কিনবেন সে আপনাকে বলবে না, কিন্তু এগুলো কিছু বিষয় দেখলে আপনার বুঝতে পারবেন। সেটা হচ্ছে ডিসপ্লের যে সাইডটা বা ফোনের যে আপনার হচ্ছে ব্যাক পার্ট আর ফোনটা যে অ্যাডজাস্ট হয়েছে, এটা তো এখন বর্তমানে যে ফোনগুলো সব সবই প্রায় আঠা মানে আঠা দিয়ে লাগানো থাকে। তো যে ফোনটা সার্ভিসিং করার জন্য খোলা হবে ওটা অবশ্যই ব্যাক পার্ট খোলা হয়েছে বা ডিসপ্লে খোলা হয়েছে, ওটাতে আঠা ব্যবহার করা হয়েছে। তো আপনি ভালো করে যদি চারিধার দিয়ে আপনি খেয়াল করেন, আপনি কিছু আঠার প্রলেপ অবশ্যই আপনি পাবেন, বা হাত দিলে হাতে বাঁধবে, এটা দেখে আপনি বুঝতে পারেন। সব সময় আপনি বুঝতে পারবেন এটাও আমি গ্যারান্টি দিতে পারতেছি না, তবে নাইনটি নাইন পার্সেন্ট সময়ই আপনি এই আঠার প্রলেপ কিন্তু বুঝতে পারবেন, বা একটু ঘ্রাণ নিলে আঠার ঘ্রাণটা পাবেন, যেটা আপনার ব্র্যান্ড নিউ ফোনে এই আঠার ঘ্রাণটা আপনি পাবেন। আপনার যদি ফোন খোলা না হয় তাহলে আপনি আঠার ঘ্রাণ পাবেন না। এবার দ্বিতীয়টা হচ্ছে আমরা আমাদের ফোনগুলো যখন কিনবো তখন অবশ্যই হার্ডওয়্যার চেক করে নিব। ফোনের হার্ডওয়্যারটা কিভাবে চেক করব, ফোনের টোটাল ডিভাইস কিভাবে চেক করব, সেটা আসলে আমি আপনাদের এখন এই ভিডিওতে দেখাবো। তো এই বিষয়গুলো যদি আপনি লক্ষ্য রাখেন তাহলে আমি শিওর আপনি হয়তো ঠকবেন না, আপনার জেতার সম্ভাবনা নব্বই পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট। তো এখন আমি চলে যাই আমার ফোনের স্ক্রিনে। তো ফোনের স্ক্রিনে আমি আগেই দুইটা অ্যাপস ডাউনলোড করে রাখছি, আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি কি কি অ্যাপস ডাউনলোড করবেন। তো প্রথমত আপনার প্রয়োজন হবে হচ্ছে জি সিপিইউ। এই জি সিপিইউ অ্যাপসটা আপনি হচ্ছে প্লে স্টোরে পাবেন। আমি একটু সার্চ দিয়ে আগে দেখাই দিই আপনাদেরকে। আমাদের অনেক ভিউয়ার্স আছে যাদেরকে দেখাই দিলেও তারা বলে ভাই লিঙ্ক দেন। তো আসলে এত সহজ জিনিসের লিঙ্ক আসলে দেওয়ার প্রয়োজন হয় না। এই যে আপনি দেখছেন যে ওপেন লেখা, এই যে জি সিপিইউ, এই অ্যাপসটা আপনি নতুন যে ফোনটা কিনতে চাচ্ছেন সেটাতে ডাউনলোড করবেন। তো আমি এটা ওপেন করলাম।
ওপেন করার পরে এটা অনেক অ্যাড আসে, যাই হোক আমি এখন চলে যাব হচ্ছে ফোনের, এই যে দেখেন এই যে নিচে একটা হলুদ লক চিহ্ন আছে, এটাতে আমি ক্লিক করব। তো করার পরে দেখেন উপরে ডিসপ্লে, তো আমি ডিসপ্লেটা চেক করি। তো ডিসপ্লে চেক করার জন্য আমি এই যে অপশনে ঢোকার পরে ডিসপ্লেতে ডিসপ্লেতে টাচ করব। দেখেন হোয়াইট আলো জ্বলছে, আবার টাচ করলাম লাল লাইট জ্বলছে, সবুজ লাইট জ্বলছে, ব্লু লাইট জ্বলছে। তো এই এই লাইটগুলো যে আমার ফোনে আসছে, এটা মানে আমি বুঝতে পারলাম যে আমার ডিসপ্লেতে কোনো কালারিং ইস্যু বা ডিসপ্লের কোনো ফল্ট নেই বা কোনো প্রবলেম নেই। যদি আপনার হচ্ছে এটা ডিসকালার আসে, ফেড হয়, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ডিসপ্লেতে প্রবলেম আছে। তো ইয়েস, আমার ডিসপ্লে ওকে। এবার হচ্ছে মাল্টি টাচ, মানে এবার আমি টাচটা চেক করব। তো দেখেন আমি যেখানে যেখানে হাত দিব, বুঝলাম না, হ্যাঁ আমি এই যে দেখেন আমার আঙুলটা যেখানে যেখানে ঘোরাচ্ছি এখানে এখানে ফিঙ্গারপ্রিন্টের একটা অপশন আসতেছে, ফিঙ্গারের একটা অপশন আসতেছে। এটা আমি পুরাটা ঘোরালে যদি কোথাও এটা আটকে না যায় তাহলে আমি বুঝতে পারবো যে আমার ডিসপ্লে টাচটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। তো আমাদের টাচটাও চেক করা হয়ে গেল। এবার আমি চলে যাব হচ্ছে ফ্ল্যাশ লাইট। হ্যাঁ, ফ্ল্যাশ লাইটটা এই যে এখন তো আপনি দেখতে পারবেন না, হ্যাঁ এই যে ফ্ল্যাশ লাইটটা ওকে, আমি ইয়েস করে দিলাম। আমার ফ্ল্যাশ লাইটও ওকে। দেখেন যেগুলো যেগুলো আমি চেক করতেছি ওগুলো আমার হচ্ছে গ্রিন চিহ্ন হয়ে যাচ্ছে। তো এবার আমি লাউড স্পিকারটা চেক করি। হ্যাঁ, অডিওটাও আমি চেক করলাম, এটাও ঠিক আছে, আমি ইয়েস করে দিলাম। এবার হচ্ছে ইয়ার স্পিকার, এটা কানে নিয়ে দেখতে হবে, তো এটাও ঠিক আছে, এটাও আমি ইয়েস করে দিলাম। এবার চলে যাব হচ্ছে মাইক্রোফোন। তো মাইক্রোফোন এখন যেহেতু আমি রেকর্ড করতেছি মাইক্রোফোনটা টেস্ট করতে পারবো না, আপনারা অবশ্যই টেস্ট করে নেবেন। এবার হচ্ছে ইয়ার প্রক্সিমিটি, এটা হচ্ছে ইয়ার প্রক্সিমিটিটা হচ্ছে আপনি চেক করব, এটা হচ্ছে আপনার কানে দিয়ে। তো এবার হচ্ছে লাইট সেন্সর। আচ্ছা, আমি এটার স্ক্রিন রেকর্ড করতেছি বলে এগুলো প্রবলেম হচ্ছে, আপনি অবশ্যই এগুলো চেক করে নেবেন। এছাড়াও এই যে ভাইব্রেটর আছে, হাত দিলে এই যে ভাইব্রেট হচ্ছে। নেক্সট, ইয়েস, ওকে, রেডি। ব্লুটুথটাও চেক করা যাবে, এখান থেকে ব্লুটুথ স্টার্টিং ব্লুটুথ অন হয়ে গেছে, টেস্ট কমপ্লিট, ঠিক আছে। এবার চলে যাব ফিঙ্গারপ্রিন্ট টেস্টে। এই যে ফিঙ্গারপ্রিন্ট দিলাম, হয়ে গেল, fingerprint okay. Volume up down, এই যে আপ বাটন চাপলাম। যাই হোক, আমার রেকর্ডের জন্য অনেকগুলো প্রবলেম আছে। এই যে এটাও ওকে, যে আমার দেখাচ্ছে, এগুলো টিক দিয়ে দিছে। তো যাই হোক, হান্ড্রেড পার্সেন্টই যদি এগুলো চেক করে দেখি হ্যাঁ আমার ফোনটা ওকে আছে, তাহলে আমি শিওর হলাম যে হার্ডওয়্যার ওকে। তো এই অ্যাপসটা তো কিভাবে ডাউনলোড করবেন দেখাইলাম। এবার আরেকটা অ্যাপস দেখাবো, সেটা হচ্ছে আপনার একটু ফিঙ্গারপ্রিন্টের জন্যই।
ওইটাও আপনি একটু চেক করে নেবেন। এই যে touch sensor, touch screen test, হ্যাঁ এটা আপনি হচ্ছে পেয়ে যাবেন। এখানেও আপনার সবকিছুই থাকে। এই যে কালার শেড টু থ্রি, এই যে ফোর ফাইভ সিক্স, এখানে আবার কালার ইয়েগুলো অনেক। প্রথমে যাই কালার প্রায়োরিটিতে, তো এখানে দেখেন লেখা দেখাচ্ছে যে এটা গ্রে, তো গ্রেতে চাপ দিলাম। এবার black, white, red, green, blue, magenta, cyan, yellow, okay. তার মানে আমার স্ক্রিনের কালারের কোনো প্রবলেম না। এবার হচ্ছে কালার লাইন চেক করব, দেখেন তো এটাও ঠিক আছে। সিঙ্গেল টাচ, এই যে এটা আমি হচ্ছে যেখানে যেখানে টাচ করব, এই ঘর যেখানে যেখানে আসবে না সেখানে সেখানে আমার ডিসপ্লে প্রবলেম, ঠিক আছে, টাচ কাজ করতেছে না। তো এভাবে আপনি আপনার ফোনটা, আপনি যে ফোনটা কিনতে চাচ্ছেন সেটাই কোনো প্রবলেম আছে কিনা আপনি টোটালি বুঝতে পারবেন। ওকে, এই যে টেস্ট কমপ্লিট দেখাচ্ছে, দেখেন। এরপর হচ্ছে three D test, three D টেস্টেও আমরা পাস করলাম, ওকে আছে। ওকে, এবার হচ্ছে আপনার টু ডি টেস্টটা করি, টু ডি টেস্টও ওকে আছে। তারপরে হচ্ছে আপনার মাল্টি টাচ, এই যে মাল্টি টাচটা দেখেন। এই জিনিসগুলো যদি আপনি টোটালি হার্ডওয়্যারটা আপনি টেস্ট করেন, ডিসপ্লে টেস্ট করেন, আমার মনে হয় না আপনার ফোনে আর অন্য কোনো প্রবলেম থাকতে পারে। তো আপনি এগুলো থেকে বুঝতে পারবেন যে আপনার ফোনের হার্ডওয়্যার হার্ডওয়্যার আপনার হচ্ছে ওয়াইফাই, আপনার ব্লুটুথ, কোনোটাতেই আপনার সমস্যা নাই। এই অ্যাপসটার নামটাও আমি বলে দিচ্ছি আপনার, যাতে আপনার বুঝতে প্রবলেম না হয়। এটার নাম হচ্ছে টাচ স্ক্রিন টেস্ট, এটা গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন। খুবই ইজিলি আপনি এগুলো চেক করবেন। এরপরে আসে হচ্ছে মূল বিষয়, আপনি যখন ফোনটা কিনবেন অবশ্যই ফোনের অরিজিনাল চার্জারটা আছে কিনা সেটা দেখে নেবেন, কারণ অরিজিনাল চার্জার ছাড়া ফোন কিন্তু অনেক সময় ড্যামেজ হতে পারে। একটা ফোনের অরিজিনাল চার্জার খুবই ভালো আপনার ফোনটা চার্জ করতে পারে। আপনি যেটা বাজার থেকে আপনি যখন সেকেন্ড হ্যান্ড বা নিউ কোনো চার্জার কিনবেন সেটা কখনোই আপনার ফোনে টোটালি আপনার হচ্ছে অরিজিনালের মতো সাপোর্ট দিতে পারবে না, এবং অনেক সময় ফোন ড্যামেজও হতে পারে। এরপরে আপনি ব্যাটারির আপনার হচ্ছে হেলথটা দেখে নেবেন। হেলথ দেখার জন্য আপনার অনেক অপশন আছে, তবে ব্যাটারি হেলথ অনেক সময় বোঝা যায় না, আপনি অ্যাপস দিয়ে চেক করেও বুঝতে পারবেন না, কয়েকদিন ইউজ করলে বুঝতে পারবেন। এরপরে হচ্ছে আপনি যখন ফোনটা কিনবেন, যদি দোকান থেকে কেনেন অবশ্যই তাদের মেমো, রসিদ এগুলো নিয়ে নেবেন। আর যদি কোনো পার্সনের থেকে কেনেন তো অবশ্যই তার এনআইডি কার্ডের ফটোকপি নেবেন, কারণ আপনি আজকে ফোনটা নিয়ে আসছেন, কালকে আপনাকে পুলিশ ধরে নিয়ে যাইতে পারে। বাংলাদেশে এখন যে পরিস্থিতি, এরকম ঘটনা কিন্তু অনেকের সাথেই ঘটে। তো সেই কারণেই আপনি অবশ্যই ফোন কেনার সময় টোটাল ডকুমেন্টস নিয়ে তারপরে ফোনটা কিনবেন এবং সবকিছু দেখে শুনে চিন্তা ভাবনা করে একটা ফোন কেনার ডিসিশন নেবেন। তবে আমার মতে বাজেট যদি একটু কম থাকে তাহলে কম দামি ফোন কিনুন, ব্র্যান্ড নিউ কিনুন। তবে সেই ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আপনার হাইলি আপনার হাইলি কনফিগারের ফোন কেনার সময় অনেক সময় বাজেট সাপোর্ট করে না বা অনেক সময় পাওয়াও যায় না আমাদের দেশে, রিফারবিশড ফোন কেনা বাধ্যতামূলক হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কিছু করার নাই, এগুলো দেখে শুনে কিনবেন। আশা করি আপনার ফোনটা খুবই সুন্দর এবং স্মুথলি এবং সাকসেসফুলি একটা ভালো ফোন আপনি কিনতে পারবেন। তো যদি আমার ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।